ছাত্রছাত্রীদের অঙ্কভীতি দূর করতে অবসরের পর অঙ্কের বই লিখেছেন বালুরঘাটের প্রাক্তন অঙ্ক শিক্ষক মিহির সমাজদার। প্রায় পঁয়ষট্টিটি অঙ্ক বই লিখেছেন তিনি। বইয়ের ভাষা সহজবোধ্য হওয়ায় মিহিরবাবুর লেখা বই জনপ্রিয় হয়েছে পড়ুয়াদের কাছেও। তাই তিনি ছাত্রছাত্রীদের কাছে অঙ্ক দাদু।
শিক্ষকতার মধ্যে দিয়ে দেখেছি এই যে বিভিন্ন ছাত্রছাত্রীর গণিতের পরে তাদের যে এর জটিলতা বলে মনে হয় এবং জটিল বলে সেই জায়গাটাকে আমি ওভারকাম করার চেষ্টা করেছি। হ্যাঁ, আমি নিজেই লিখি এবং এই বইগুলো নিজেই, শুধু লেখা কি, আমি কম্পিউটার ওয়ার্কটাও টোটাল ওয়ার্কটাই আমি করি এবং কলকাতা থেকে সেগুলোকে ছাপিয়ে নিয়ে নিজেই সেই বিভিন্ন স্টলে আমি আমি গণিতের স্টলে আমি নিজেই ডেমনস্ট্রেট করে সেগুলোকে বিক্রি করি।
দাদুর দোকানে এসেছি। আমি ক্লাস ফাইভে পড়ি।
অঙ্ক দেখে ভয় লাগে?
না।
অঙ্কদাদুর বই কোনো দোকানে পাওয়া যায় না। পড়ুয়াদের হাতে বই পৌঁছে দিতে রাজ্যের বিভিন্ন জায়গায় বইমেলার স্টল খুলে বই বিক্রি করেন অঙ্কদাদু। তার স্টল রয়েছে মালদা বইমেলাতেও। আর পড়ুয়ারা অঙ্ক নিয়ে সমস্যায় পড়লে অঙ্কদাদুই তাদের ফার্স্ট চয়েস।